নমস্কার বন্ধুরা, পাল ফ্যামিলিতে সবাইকে welcome. নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের জন্য। প্রথমে ডিমগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো দুই কাপ হলো মুসুরডাল নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা মুসুরডাল আর ডিম দিয়ে হবে, আর আলু এই রেসিপিতে লাগবে। প্রথমে দেখো কি কি আমার লাগছে, আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, আলু চোকলা ছেড়ে নিয়েছি, মাঝে দু ফালটি করে নিয়ে নিয়েছিলাম, আর আদা রসুন। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে ভালো করে পরিষ্কার করে ডিমগুলোতে লবণ হলুদ মেখে নিয়ে ভালো করে লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। লাল লাল ভেজে হয়ে ভাজা যদি হয়ে যায় তারপরে তোমরা নামিয়ে নিবা। আর এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু, খুবই অসাধারণ। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। এখানে হলো পরিমাণ মতো আমি জিরা দিয়ে দিচ্ছি। জিরা দেওয়ার পর একটু রসুন রসুন থেতো করা আর আদা কুচি, হ্যাঁ এটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা পেঁয়াজ দিয়েছি, তোমরা যদি পাও একটু কম দিলেও চলবে, কিন্তু আমি তিনটা বেশি হয়ে গিয়েছিলো আমার পেঁয়াজ। আর এক চামচ লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে লাল লাল হয়ে যাবে ভাজাটা। হওয়ার পর হওয়ার পর টমেটো, পরিমাণ মতো টমেটো দিয়ে দিয়েছি। দুটা এখানে আমি টমেটো দিয়েছি, একে সাত আটটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল তোমাদের পরিমাণ মতো তোমরা ঝাল দিয়ে দিবে। আর কাঁচা না আলুগুলো দেওয়ার পর হালকা ভাজা ভাজা করার পর মানে হালকা সেদ্ধ সেদ্ধ যেন হয়ে যায়, হয়ে যাওয়ার পর তারপরে ওখানে পরিমাণ মতো জিরে এক চামচ, এক চামচ গোল ধনে গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি মুসুরডালটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করার পর মানে কিছু সময় নাড়াচাড়া করার পর পরিমাণ মতো জল দিয়ে এটাকে কিছু সময় ঢাকা দিয়ে রাখতে হবে। ডালটা যখন সেদ্ধ হয়ে যায়, দেখো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, একদম সুন্দর কালার হয়ে গেছে। দেখে নিচ্ছি আমি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো এক এক করে সব দিয়ে দিতে হবে। দেওয়ার পর দেওয়া ডিমগুলো দেওয়ার পর তারপরে আমি হলো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। যদি ভালো লাগে সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর আবার নেক্সট দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। Bye bye.